আসসালামু আলাইকুম, Shathy's Handicraft-এর নতুন আরেকটি ডিজাইন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি হচ্ছে 3 থেকে 15 বছর পর্যন্ত বাচ্চাদের ড্রেস দেখাবো, 3, 5 আর 14, 15। তো টিনেজ ড্রেস যেভাবে আপনারা বানাতে পারেন, তো সেটার আইডিয়াটা একটু শেয়ার করব। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো ডিজাইন আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিও শুরুতে বলে নিচ্ছি, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। তো শুরুতেই 3 বছরের বাচ্চার একটা ড্রেস শেয়ার করছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্ট। তো আমার কিন্তু কালার কম্বিনেশন এবং প্রিন্টটা খুবই কিন্তু পছন্দের। তো এটা দিয়ে কয়েকটা ড্রেস তৈরি করেছি আমি। তো এটাতে যেহেতু অনেকগুলা কালার আছে, তো আমি রানী গোলাপি কালারটাকে ফোকাস করে ড্রেসটা মেক করেছি। তো এখানে দেখুন সুন্দর করে কিন্তু এক্সট্রা একটা কাপড় দিয়ে এভাবে করে লেস করে তারপর হচ্ছে এখানে সুন্দর দুটো বো করে দিয়েছি। আর আমি বোগুলো একটু সুন্দর করে তৈরি করি যাতে এটা ওয়াশ করার পরে আর হচ্ছে এটা উঠে না আসে। তো পিছনে কিন্তু চেন সিস্টেম করা আছে। এটা 2.5 হাত বহরের একটা কাপড়। তো অনেক বেশি প্রিন্ট থাকলে সেটাতে কিন্তু খুব একটা বেশি ডিজাইন করলে ভালো লাগে না, সিম্পল রাখলে বেশি ভালো লাগে। তো আর এটা হচ্ছে 5 বছরের বাচ্চার একটা ড্রেস। তো এই ডিজাইনটা কিন্তু আমি অনেকগুলো শেয়ার করেছি, এটার সাথেই ছিল, যার কারণে ভাবলাম যে এটা দেখিয়ে দিই আপনাদেরকে। তো দেখুন যে কোনো প্রিন্টের উপরে কিন্তু ডিজাইনটা করলে বেশ মানিয়ে যায় এবং সুন্দর মানে লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো এটাকে আমি হোয়াইট কালার লেস দিয়ে করেছি। তো স্লিভসটা এরকম আছে আর গলায় পাইপিং করা আছে। তো এটার সাথে এই কালার কাপড়টাই দিলে মনে হচ্ছে ভাল লাগবে, এর জন্য এটা দিয়ে ডিজাইনটা করে নিয়েছি। আর এভাবে করে নিচে 2 ইঞ্চি 2.5 ইঞ্চির মতো একটা পট্টি এভাবে করে করে দিয়েছি। আর ফুলের ওখানে কিন্তু সুন্দর একটা আমি বো তৈরি করে নিয়েছি, যেটার কারণে কিন্তু এটা লুকটাই বেশ চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি আপনারা হচ্ছে 11, 12, 13, 14 এরকম যে টিনেজ যে মেয়েরা আছে তাদের জন্য কিন্তু এভাবে কুচি করে এই ড্রেসগুলো তৈরি করে দিতে পারেন। তো এখানে 4টা ড্রেস আছে। তো কীভাবে আমি তৈরি করেছি একটু ইউনিকভাবে, তো সেটা শেয়ার করছি। তো শুরুতে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে খুব সুন্দর একটা লেস দিয়েছি আমি। তো লেসটা দিয়ে তারপর হচ্ছে এভাবে করে এই ঝালরটা দিয়েছি। আমরা কিন্তু নর্মালি আগে একদম গলার একটু নিচ থেকে বা গলা থেকে ঝালরটা শুরু করতাম। তো আমি হচ্ছে সেটার বাইরে গিয়ে একটু অন্যরকম ডিজাইন করার চেষ্টা করেছি। এটা হচ্ছে টিউলিপ একটা হাতা। তো এটা যেহেতু একদম কুচি কুচি প্রিন্ট, তার উপরে আবার হচ্ছে ব্ল্যাক কালার, যার কারণে আমি হাতাটা ভাবে বোঝাতে পারলাম না, বাট হাতাটা খুব সুন্দর ছিল।
আর ঝালটের চারপাশে কিন্তু আমি পাইপিং করে দিয়েছি, আর নিচে কোনো কাজ নেই। এখানে হচ্ছে কুচি একটা ফ্রক। তো নেক্সট হচ্ছে আমি আরেকটা ফ্রক দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু লেস আর কাপড়ের দিয়ে আমি ডিজাইনটা করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন একদম যারা ছোট বাচ্চা বা ওড়না ইউজ করতে সমস্যা হয় তাদের কিন্তু এই ধরনের এইভাবে করে কুচি করে কিন্তু ড্রেসগুলো তৈরি করে দিতে পারেন। তো আমি এখানে হচ্ছে কাপড়টা দেওয়ার পর এখানে সেম কালার কাপড় যে সেম কালার সেটার লেসটা ইউজ করেছি। এটা হচ্ছে এমনি প্লেন একটা হাতা দেওয়া আছে ছোট করে। আর জামার লম্বাগুলো হয়ে যাবে 38 থেকে 40 ইঞ্চি, বডি 36 ইঞ্চি হিসাবে তৈরি করা হয়েছে ড্রেসগুলো। তো এটার আর এটা কিন্তু সেম কাপড়, তো ভাবলাম দুটো একসাথে করে দেখিয়ে দিয়ে দুই বোন যখন পরবে দেখতে কিন্তু বেশ ভালো লাগবে, তাই না? তো এটা হচ্ছে দেখুন দুইটা কিন্তু একই কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। আর এটার নিচে এভাবে করে কাপড় দিয়ে দিয়েছি সামনে এবং পিছনে। নেক্সট এই ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো করতে কিন্তু 4 গজ 4.5 গজ মতো কাপড় লাগে। তো এই কাপড়টা একটু কম ছিল, যার কারণে হচ্ছে কুচিটা আরেকটু লম্বা দিলে মনে হচ্ছে ভালো হতো। তো এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আর কাপড় থাকলে কিন্তু সেটা একটু লম্বা করা যেত বা আরেকটা লেয়ার নিচ দিয়ে দেওয়া যেত, সেটা কিন্তু বেশ ভালো লাগতো। এটাও দেখুন দুই কালারের কম্বিনেশনে আমি ডিজাইনটা করে দিয়েছি। তো এটা হচ্ছে ম্যাগি হাতে, এখানে ডাবল করে কাপড় দেওয়া আছে। তো এটার মাথায় আমি এভাবে পাইপিং করে দিয়েছি কুচিটাতে, গলাতে পাইপিং আছে, বেল্ট সিস্টেম করা আছে, পেছনে চেন করা আছে, আর এখানে সুন্দর দুইটা বো করে দিয়েছি। তো নেক্সট এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। আমার কাছে প্রত্যেকটা ডিজাইনই খুব ভালো লেগেছে, একটু ইউনিক করে করে দিয়েছি। তো আমার কাছে যারা ড্রেস বানায় প্রত্যেকটা কাস্টমারের একটাই থাকে যে আপনার পছন্দ মতো হচ্ছে ডিজাইনগুলো করিয়ে দিবেন। তো আমি হচ্ছে আমার পছন্দ মতোই দিয়ে দিই, লেস এবং কাপড় দিয়ে ডিজাইনগুলো করে দিই। এটাও দেখুন খুব সুন্দর এভাবে কুচি করে দিয়েছি, এখানে সামনে ভি স্টাইলে আছে, তো আর মাঝখানে এইভাবে করে একটা বো করে দিয়েছি, গলায় পাইপিং করা আছে, আর এটার হাতাটা হচ্ছে ঘটি হাতা করে দিয়েছি। আপনাদের কার কাছে কোন ডিজাইনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখুন এই হচ্ছে ফুল ড্রেসটা, আর জামার নিচের দিকে হচ্ছে আমি এভাবে করে আরেকটা লেয়ারে কুচি করে দিয়েছি। তো এই ধরনের কুচি করলে কিন্তু ড্রেসে কাপড় একটু বেশি লাগে, সেক্ষেত্রে কিন্তু এই 38-40 লম্বার জন্য আপনারা 4 গজ থেকে 5 গজ কাপড় নিতে পারেন।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে আজকের ডিজাইনগুলো অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাতে পারেন আপনাদের সুন্দর মতামত। আর চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখতে পারেন। আর যারা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।